আসসালামু আলাইকুম, আমি হাবিবা, আমার চ্যানেল আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি তৈরি করব নারকেলি পাকন পিঠা। কিভাবে এই নারকেলি পাকন পিঠাগুলো তৈরি করলে একদম রসালো থাকবে আর খেতে হবে অসম্ভব মজার, সেই ভিডিওটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। এখন কথা না বাড়িয়ে দেখে নেই আমি কিভাবে এই পাকন পিঠাগুলো তৈরি করলাম। প্রথমে একটা হাঁড়িতে আমি এক কাপ পরিমাণ লিকুইড দুধ নিয়ে নিব। দিয়ে দিব এক কাপ পরিমাণ কোরানো নারকেল, দিয়ে দিব ওয়ান থার্ড কাপ চিনি। পরিমাণ মতো অবশ্যই লবণ দিয়ে দিবেন, লবণটা আমি পরে দিয়ে দিব। এখন সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর যখনই বলক চলে আসবে ওই পর্যায়ে ওয়ান থার্ড কাপের মতো শুকনো চালের গুঁড়া আর দিয়ে দিব ওয়ান থার্ড কাপ ময়দা বা আটা। আমি এখানে আটা ব্যবহার করলাম। এখন সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। যতটুক পরিমাণ ময়দা বা আটা নেবেন ততটুক পরিমাণ যদি নারকেল নেন তাহলে কিন্তু এই পাকন পিঠাটা খেতে অসম্ভব মজা হয়। আমি এখানে কিন্তু সমপরিমাণ নারকেল কোড়া আর সমপরিমাণ শুকনো চালের গুঁড়া আর আটা নিছি। এই তো দেখতেই পাচ্ছেন মিডিয়াম আঁচে রেখে অনেকক্ষণ পর্যন্ত নেড়েচেড়ে আমি এইভাবে শুকনো শুকনো করে নিলাম। এখন আমি এই ব্যাটারটাকে একটা প্লেটে ঢেলে নেব। কিছুটা যখন ঠান্ডা হয়ে যাবে ওই পর্যায়ে আমি আলতো হাতে একটু মথে নেব। এই ডোটা একদম পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। এখন আমি পিঠাগুলো তৈরি করে নেব। এই জন্য এখানে একটা নকশি পিঠার সাজ নিয়ে নিছি, আর এই সাজটাতে অবশ্যই ভালো করে তেল মেখে নিতে হবে। তেল মেখে নেওয়ার কারণে সাজ থেকে খুব সহজে পিঠাগুলো ছুটে পড়ে যাবে। আর এই তো দেখতেই পাচ্ছেন ছোট্ট একটা ডো নিয়ে আমি হালকা হাতে একটু চাপ দিয়ে দিলাম। আর এই তো দেখতেই পাচ্ছেন খুব ভালোভাবে কিন্তু ডিজাইনটা হয়ে গেল। এভাবে আমি সবগুলো কিন্তু বানিয়ে নিলাম। এখন আমি এই পিঠাগুলো ভেজে নেব। এই জন্য একটা ফ্রাই প্যানে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিব। আর তেলের পরিমাণটা একেবারে বেশিও লাগবে না, একেবারে কম দিলেও হবে না। এভাবে আমি এতটুক তেল দিয়ে দিলাম। এখন একটা একটা করে সবগুলো পাকন পিঠা এখানে দিয়ে দিব। এভাবে আমি সবগুলো পিঠাই দিয়ে দিছি। আর চুলার হিটটা মিডিয়াম টু লো হিটে রেখে পিঠাগুলো ভেজে নেব। যতক্ষণ পর্যন্ত পিঠাগুলো মুচমুচে হয়ে ভাজা না হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি উল্টিয়ে পাল্টিয়ে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নেব। এই তো দেখতেই পাচ্ছেন পিঠাগুলো একদম পারফেক্টভাবে ভাজা হয়ে গেছে। এখন আমি সবগুলো পিঠাই কিন্তু উঠিয়ে নিব।
এখন আমি এই পিঠার জন্য শিরা তৈরি করে নেব। এজন্য হাফ কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম, দিয়ে দিব ওয়ান থার্ড কাপ চিনি। এখন এই চিনি আর পানিটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এই চিনির শিরাটাকে কোনোভাবেই এক তার বা দুই তার করা যাবে না, জাস্ট চিনিটা যখন গলে যাবে ওই পর্যায়ে আপনি চুলাটা বন্ধ করে দিবেন। চুলাটা বন্ধ অবস্থায় আগে থেকে ভেজে রাখা সবগুলো পাকন পিঠা এখানে দিয়ে দিব। সবগুলো পাকন পিঠা দেওয়া হয়ে গেছে। এখন একটু উল্টে পাল্টে প্রায় এক থেকে দুই মিনিটের মতো শিরাতে রেখে আমি উঠিয়ে নিব। এখনও যারা ভিডিওতে একটা লাইক দেন নাই, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন আর ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডদের সাথে শেয়ার করবেন। এভাবেই নারকেলি পাকন পিঠাগুলো তৈরি হয়ে গেল। আর এই তো দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে আর কতটা লোভনীয়। বাসায় অবশ্যই একদিন ট্রাই করে দেখবেন, ইনশাল্লাহ আপনাদের কাছেও খুব ভালো লাগবে এই নারকেলি পাকন পিঠাগুলো। এখান থেকে একটা পিঠা আমি ভেঙে দেখাচ্ছি। আমার এই ভিডিওটা যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে আমার পেজটা ফলো দিয়ে রাখবেন, আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিবেন। তাহলে আমি প্রতিদিন যদি ভিডিও ছাড়ি আপনাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।